বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখো আর আমার সঙ্গে থেকো। তো আজকে তো রথযাত্রা, তাই না? তো তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আশা করছি সবাই রথে যাবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমিও সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। তো এই যে বিছানাটা গুছাচ্ছি, বিছানা গুছিয়ে তারপরে ঘরটা মুছবো, মুছে আজকে আগে পুজোটা দিব। আজকে যেহেতু রবিবার, আবার এদিকে মেলাও, তো দুটো একসাথে। তো যাই হোক, রান্না আজকে সকালবেলা আর করব না, একবারে স্নান পুজো সেরে তারপরে রান্না করব। তো বরকে আমি বললাম যে পুজো দিব, একটু ঠাকুরের জন্য একটু মিষ্টি এনে দাও, মিষ্টি আর ফুল এনে দাও, যেহেতু আজকে রথযাত্রা, একটু পুজোটা ভালো মতো না দিলে হয়। তো বর গেছে বাজারে, এদিকে বাজারও আনবে আর বললো একসঙ্গে ফুল আর মিষ্টি নিয়ে আসবো। তো আমি ততক্ষণ এদিকের কাজগুলো সেরে নিচ্ছি। তো চলো সঙ্গে থেকো। এদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে। তো এই যে বাইরে কিন্তু চারোদিকে এখনো ভিজা ভিজা, বৃষ্টিটা একটু কমেছে। রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে আর সকালবেলা একটু বৃষ্টিটা কমেছে, কারণ কি হয়তো জগন্নাথ দেবের কৃপায়। তো রথযাত্রা না, তো সবাই রথে যাবে, তো যার জন্য একটু বৃষ্টিটা তো কমতেই হবে, ঠাকুরের কৃপা বলে একটা কিছু তো আছে, তাই না? তো এদিকে আমার বিছানা গুছিয়ে তারপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে এই যে স্নান করে এসে পুজোতে বসে পড়েছি। বর এনেছে, বাজার করে এনেছে আজকে হচ্ছে চিংড়ি মাছ। এদিকে চিংড়ি মাছ বরও খায় না, বর নিজেও খায় না, আবার ছেলে তো খাবেই না, কারণ ছেলেকে আমি দিব না, ছেলের অ্যালার্জি চিংড়ি মাছে।
তো শুধু আমার জন্য অনেক রান্না করতে আমার খুব খারাপ লাগছে। বরকে তাই বললাম যে তোমাদের জন্য কিছু নিয়ে আসো, তো বর বললাম পরে নিয়ে আসবো, এখন আমাদের জন্য অন্তত ডাল আর ঢেঁকি শাক এনেছে, ঢেঁকি শাক ভাজাটা করো। তো বললাম ঠিক আছে। তো ওদের জন্য ডাল ঢেঁকি শাক ভাজা করব আর আমার জন্য চিংড়ি মাছটা করব। তো চিংড়ি মাছটা কি করব ভাবলাম, তো সর্ষে আর পোস্ত দিয়ে ভাবলাম একটু ভাপা করি। তো এই যে পুজোটা হয়ে গেছে, এখন আমি যাব সোজা রান্নাঘরে, রান্নাটা করে নেব। আবার বিকেলে হচ্ছে ছেলেকে নিয়ে একটু মেলায় না বেরোলে হয় বলো, বাচ্চাদেরই তো মেলা, আমাদের আর কি। তো ভাবলাম একটু ছেলেকে নিয়ে হলেও একটু বেরোতে তো হবে। তো এদিকে কাজগুলো ফটাফট সেরে নিই, সারাদিনের রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো তাড়াতাড়ি সেরে নেব। তো এই যে স্নান করে এসে আমি কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো এই যে এখন মেলে দিচ্ছি। তখন মেলে দিইনি, তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম বৃষ্টিটা একবারে পুরোটা কমে যাক তারপরে মেলে দিব। তো এই যে এখন একটু হালকা কমেছে, তো ঠাকুরের কাছে প্রার্থনা করি বিকেলে যেন বৃষ্টি না থাকে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম আমি, মেলে দিয়ে তারপরে যাব আমি রান্নাঘরে। তো বন্ধুরা এই যে চলে এসেছি আমি রান্নাঘরে। এই যে দেখো চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা বাছতে হবে। আর ওদিকে ঢেঁকি শাক আমি বেছে এই যে কেটে নিয়েছি, আর আলু দিয়ে ঢেঁকি শাক ভাজাটা করব। তো সেটা মানে কাটা বাছা হয়ে গেছে। এখন আমি আগে এই রান্নাগুলো করে নিব, ততক্ষণ মানে ভাতটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণে ভাত হয়ে গেছে। তো চিংড়ি মাছটা বেছে নিয়ে চিংড়ি মাছটা করা হয়ে গেছে। তারপরে এই যে বর পরে এই যে পনির নিয়ে এসেছে, তো এই যে পনিরটা রান্না করছি। তো এই যে এদিকে পনিরের তরকারিটা আমি রান্না করছি। তো আশা করছি বন্ধুরা আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। আর আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা একটু লাস্টের দিকে খুব ভালো লাগবে, তো পুরো ব্লগটা দেখো, তো আশা করছি খুবই ভালো লাগবে।
তো ওইদিকে পনিরের তরকারি আমার রান্না হয়ে গেছে। তো এখন ভাবলাম ছেলেকে একটু ভাত খাইয়ে দিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা বাজে। তো এটা রান্না করে ছেলেকে খাওয়াবো এখন, ছেলেকে খাইয়ে তারপরে একটু আমি যাব মার বাড়িতে, দিদি এসেছে তো দিদির সঙ্গে একটু কথা বলতে মার বাড়িতে যাব, তারপরে এসে সন্ধ্যাবেলা মেলায়। তো এই যে মার বাড়িতে গিয়েছিলাম, মার বাড়ি থেকে এসে তারপরে যে এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমরা এই যে মেলায় এসেছি। তো চলো তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দিই, আমাদের শিলিগুড়ির মেলা। আর হ্যাঁ, যারা শিলিগুড়ির আছো তারা তো হয়তো জানো শিলিগুড়িতে কত সুন্দর রথের মেলা হয়, আর যারা জানো মানে শিলিগুড়ির বাইরে আর কি, তো তাদেরকে একটু রথের মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো নিচটা দেখো কতটা কাদা, মানে এরা পুরো মাঠ এরকম কাদা কাদা জানো তো। এই যে এটা হচ্ছে জাম্পিং, মানে যে এবার এই এই মাঠে না অন্যবার এই নাগরদোলা তো এগুলো না আসে না, এবার দেখি এসেছে। তো তার জন্য এত ভিড়, মানে কি বলবো, দেখতেই মানে দেখেই বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে। লোকের ঠাসাঠাসি আর গরম, তার মধ্যে কাদা, মানে মেলায় ঢোকা যাচ্ছে না। এই দেখো এখানে নাগরদোলা আর জাম্পিং দেখলাম দুটো এসেছে, একটা ওই যে ওই পাশে আর এই পাশে একটা, আর ওই যে সমস্ত দোকান। আর খুবই ভালো লাগলো মেলাটা এবার, ভিড় হয়েছে কিন্তু তবুও ভালো লাগলো। আর এই যে এখানে হচ্ছে দাঁড়িয়ে এই যে টিকটক বানাচ্ছে। তো আমার বর আমাকে বললো যে তুমি করবা নাকি, তো আমার আবার লজ্জা লাগছিল। তো এই যে আমার লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই গ্রিন কালার শাড়িটা পরে গিয়েছিলাম মেলায়। যে আমার ছেলে এখানে এই যে একটা, মানে ওর মেলায় গেলে আর কিছু লাগবে না, শুধু একটা খেলনা। তো এখানে ওর জন্য একটা খেলনা কিনছি। তো এই যে মানে একটা রোবটের মতো একটা খেলনা আছে, ওর ওটাই লাগবে। তো বাবাকে বলছি কিনে দাও কিনে দাও এই যে খেলনাটা। তো ওর বাবা বলছে ঠিক আছে তাহলে নাও। আর এই খেলনাটার দাম হচ্ছে একশো টাকা চাচ্ছে, জানো এত দাম। মেলায় কোনো খেলনা কেনা মানে মানে টাকার গচ্ছা, মানে এক টাকাও কমাবে না। তো যাই হোক ওর বাবা এখন ছেলেকে কিনে দি মানে দিতেই হবে মেলাতে, আর কিছু লাগবে না। ও কিছু খেতেও চায় না আমার ছেলে, মানে মেলাতে বলো কোথাও ঘুরতে গেলে ওর শুধু একটা খেলনা কিনে দাও ব্যাস, আর ওর আর কিচ্ছু লাগবে না, কিছু খেতেও চাইবে না। এই যে খেলনাটা দেওয়া হয়ে গেছে, এখন ওর বাবাকে বলছে চলো বাড়ি যাব। তো আমি আবার বললাম মেলায় এসেছি, রথের মেলায় একটু ঠাকুরকে দর্শন না করালে হয়, আর ঠাকুরকে একটু চিনি কলা দিতে হবে। তো এই যে এখানে চিনি কলা কিনে নিচ্ছি। তো ছেলেকে বললাম তুমি হাতে নাও, তুমি দাও। তো ওই যে ওর বাবা কিনে দিচ্ছে চিনি কলা। তো চলো তোমাদেরও একটু আমাদের রথটা দর্শন করিয়ে দিই, তোমরা সবাই একটু দর্শন করো বাবা জগন্নাথ দেবের এই যে রথ, দেখছো কত সুন্দর সাজিয়েছে রথটা।
তো এই যে এখানে চিনি কলা দিচ্ছে আমার ছেলে, দিল। তারপরে ছেলেকে বললাম একটু রথের দড়িটা ধরে একটু টানো, মেলায় এসেছি রথ ধরে না টানলে হয়। তো এখানে ছেলে যে রথের দড়িটা ধরে একটু টানছে, তো কিভাবে টানবে ও বুঝতে পারছে না। তো এই যে এই মানে বাবুটা টানলো, তো আমি বললাম এই দাদাটার মতো করে তুমিও টানো। তো একটু টেনে এই যে এখন আমরা বেরোচ্ছি। মানে কাদার মধ্যে না মানে হাঁটা যাচ্ছে না কিভাবে, মানে মানে ভাবছি এদিকে শাড়ি টাড়ি সব নোংরা হয়ে যাবে, একটু ভালো করে শাড়ি সামলাতে হবে। এদিকে বাবা ছেলে আগে আগে যাচ্ছে আর আমি পিছিয়ে পিছিয়ে এই যে ক্যামেরা ধরে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে বাইরে মানে মেলার মাঠ থেকে বেরিয়ে যে পাশে যে লটকার দোকান টোকান বসেছে এখানে, তো ওই দিকে রেখেছে আমাদের গাড়িটা। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। টাটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।